সংবিধান সংস্কার সংক্রান্ত ১৬টি প্রস্তাবের মধ্যে দ্বিমত রয়েছে বলে জানিয়েছেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। বৃহস্পতিবার দুপুরে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে এই কথা জানান বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ কমিশনের প্রস্তাবিত ৬৬ সংস্কারের মধ্যে ২৫টির সঙ্গে একমত, ২৫টির সঙ্গে আংশিক মত এবং বাকি ১৬টিতে আমাদের দ্বিমত রয়েছে বলে জানিয়েছেন। বৃহস্পতিবার সকাল ১০টা ৪৫ মিনিটের দিকে বিএনপির ৫ সদস্যের একটি প্রতিনিধি দল জাতীয় ঐক্য কমিশনের সঙ্গে এই বৈঠকে অংশ নেয়। বৈঠকে কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে একটি জাতীয় সনদ প্রণয়নই আমাদের লক্ষ্য। গণতন্ত্রের পথে বিএনপির ভূমিকা ইতিবাচক। বৈঠক শেষে বিএনপি স্থায়ী কমিটির আরেক সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, সংবিধান সংস্কার একটি চলমান ও প্রাসঙ্গিক প্রক্রিয়া। এটি সময় ও বাস্তবতার নিরিখে হালনাগাদ হতে থাকে। বিএনপি কখনোই সংস্কারের বিরোধিতা করেনি, বরং দেশ গঠনের স্বার্থেই সবসময় সংস্কারের পক্ষে সোচ্চার ছিল। তিনি আরও বলেন, যদিও ঐক্যমত্যে পৌঁছানো সম্ভব হয়নি, তবে আমাদের ৩১ দফার সংস্কারের প্রস্তাবেই বিএনপির মূল সনদ। ভবিষ্যতে রাজনৈতিক কার্যক্রমও এই রূপরেখার ভিত্তিতেই পরিচালিত হবে। প্রসঙ্গত, গত ২৩ মার্চ বিএনপির জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে লিখিতভাবে তাদের মতামত জমা দিয়েছে। তখন থেকেই কমিশনের সঙ্গে ধারাবাহিকভাবে আলোচনা চালিয়ে যাচ্ছে দলটি।